Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি এতটা হ্যাপি, আর তোমরা হয়তো বা এতক্ষণে টাইটেল থাম্বনেইল দেখে বুঝেই ফেলেছো যে আজকের ব্লগটা মানে কি নিয়ে হতে যাচ্ছে। তো হ্যাঁ, ফাইনালি আমরা মামামের অন্নপ্রাশনের জন্য বাড়িতে যাচ্ছি। তো অন্নপ্রাশনের আর দুদিন বাকি আছে মাত্র। তো আজকে আমরা বাড়িতে যাব, কারণ বাড়িতে অনেক কাজ বাজ আছে, এই জন্য আমরা হচ্ছে তোমার দুদিন আগে যাচ্ছি। আরও আগে যাওয়ার কথা ছিল জানো তো, বাট যেতে পারিনি কারণ আমার হাজব্যান্ডের কিছু কাজ ছিল, আর এদিকেও তোমার অনেক কেনাকাটা ছিল, গোছগাছ করা ছিল। যে ব্লগগুলো হয়তোবা তোমরা আগে দেখবে, আর এই ব্লগগুলো মানে আজকে থেকে যে ব্লগগুলো করব এগুলো পোস্ট করতে একটু লেট হয়ে যাবে, কারণ বাড়িতে অনেক মানুষ থাকবে, বুঝোই তো একটা অনুষ্ঠান মানে কত ঝামেলা থাকে। তো এই জন্য হচ্ছে তোমার একটু পোস্ট করতে লেট হবে, বাট আমি বলতে পারছি না যে কবে পোস্ট করতে পারবো, খুব তাড়াতাড়ি করার চেষ্টা করব। তো চলো এখন হচ্ছে তোমার সকালবেলা উঠে এই যে দেখো মামামু কিন্তু প্রচন্ড এক্সাইটেড, ও বুঝতে পেরেছে যে ওর অন্নপ্রাশন চলে এসেছে। তো আমরা হচ্ছে তোমার আমি ব্যাগ ট্যাগ সবকিছু কালকে রেডি করে রেখেছিলাম, আর আজকে সকালে উঠে টুকটাক গুছিয়েছি। আর এখন হচ্ছে তোমার রেডি হব, মামাকে রেডি করবো, আর আমি জাস্ট শাড়িটা পরবো। আমার আজকে আর কিচ্ছু করার নেই, তো অনেক ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছি, এই জন্য হচ্ছে তোমার মানে যাওয়ার সময় ভিডিও করা হবে না। আমি ভাবলাম যে একটা ইন্ট্রো বানাই, না হলে এটাও আমি পরে ভুলে যাব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। এই ব্লগটা থাকবে হচ্ছে মামামের অন্নপ্রাশনের মানে যত প্রিপারেশন আছে সবকিছু আমি এটাই দিব, আর অন্নপ্রাশনের ব্লগটা কিন্তু আলাদা আসবে। তো তোমরা আগে এটা দেখো, তারপরে হচ্ছে তোমরা মানে পরেরটা দেখো। আর প্রত্যেকটা ব্লগ মানে এই ব্লগটাও কিন্তু অনেক বেশি মজাদার হবে। তো চলো যাই, এখন হচ্ছে রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখতে থাকো ব্লগটা।
আমরা বাড়িতে পৌঁছে গেছি। এখানে বাবা তার দুই নাতি নাতনিকে নিয়ে বসে আছে। আর এই হচ্ছে আমার একমাত্র ভাইপো যে ফার্স্ট টাইম বাংলাদেশে এসেছে। আমিও ফার্স্ট টাইমই দেখলাম। আর সত্যি বলতে মাম্মামের অন্নপ্রাশন তো ছিল, সাথে দাদারা দেশে আসছে এটা নিয়েই আমাদের অনেক বেশি প্ল্যান ছিল। তো এখানে হচ্ছে এটা পরদিন সকালে, ওই দিন আর কোনো ভিডিও করা হয়নি কারণ আমার ফোনে একটু স্পেসের প্রবলেম ছিল। তো পরদিন হচ্ছে আমরা ঘুম থেকে উঠে গেছি, এখন আমরা সবাই রেডি হয়ে যাব মামা বাড়ি, কারণ দাদা এসে বলল যে মামা বাড়িতে যেতে হবে। আর আমি কিন্তু বিয়ের পরে এখনও আমার মামা শ্বশুর বাড়িতে যাইনি। তো এই ফার্স্ট টাইম হচ্ছে দাদা বলল, তাই আমরা সবাই মিলে চলে এলাম। মানে হঠাৎ করে প্ল্যান না করলে না কোনো কিছু হয়ই না। কতবার করে আমরাও ভেবেছিলাম যে যাবো, বাট যাওয়া হয়নি। তো এই হচ্ছে আমরা চলে এসেছি মামা বাড়িতে। তো এইখানে সাদা টি শার্ট পরা যাকে দেখতে পাচ্ছ এই হচ্ছে দাদা, মানে আমার ভাসুর। তো আমি তো দাদা বলে ডাকি, কারণ আমার না কখনো মনে হয়নি যে এই হচ্ছে আমার ভাসুর। আমাকে একদম ছোট বোনের মতো ট্রিট করে। আমাদের ফ্যামিলির বন্ডিংটাই এরকম। আর এই হচ্ছে আমার ছোট্ট বাবা। তো আমরা হচ্ছে এখন তোমার মানে একটু পরে খাওয়া দাওয়া করে সবাই আবার ব্যাক করব, কারণ মামামের অন্নপ্রাশনের আর একদিন বাকি। তো এখানে সবাই হচ্ছে খেতে বসেছিল।
আর আমি আর মা, মানে আমরা যারা মেয়েরা ছিলাম তারা হচ্ছে ভেতরে বসেছিলাম আরেক রুমে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে এই যে এখন হচ্ছে আমরা সবাই চলে যাব। তো সবাই ভাবলাম যে একটু ছবি তুলি, ভিডিও করি, কারণ এটা হচ্ছে বাবার ফার্স্ট টাইম বাংলাদেশে আসা। তো এই মোমেন্টগুলো যাতে হচ্ছে সবসময় থেকে যায়, মানে সারা জীবন আমার চ্যানেলে থেকে যায়, তো এই জন্যই আমি চেয়েছিলাম যে সব কিছু একটু ভিডিও করে রাখি। বাট বুঝতেই পারছো যে ফ্যামিলির মধ্যে না অতটা ভিডিও করা যায় না, এমনিতেই হচ্ছে তোমার আনন্দের ভেতরে অনেকটা সময় কেটে যায়। তো তারপরেও হচ্ছে আমি মামা বাড়িটা পুরোটা ভিডিও করেছি, এখানে দেখো। তো এরপরে হচ্ছে আমরা সবাই একটা ফ্যামিলি পিকচার তুলেছিলাম, মানে যত মানুষ দেখতে পাচ্ছ। তো এবার আমাদের বাড়ি ফেরার পালা, আমরা চলে যাচ্ছি। আর সব মামা মামিরা, আমার কিছু দেবররা ছিল, ননদরা ছিল, সবাই মিলে আমাদেরকে এগিয়ে দিতে যাচ্ছে রাস্তায়। আর এদিকের রাস্তাটা না একটু খারাপ, এই জন্য এই তাই পৌঁছাতে পৌঁছাতে তোমার হচ্ছে রাত হয়ে যাবে। তো এই জন্য আমরা হচ্ছে একটু বেলা থাকতেই রওনা দিতে চেয়েছিলাম, বাট সেটা আর হয়নি। তো চলো তোমাদের সাথে একবারে বাড়িতে যেয়েই দেখা হচ্ছে। তো বাড়িতে আমরা চলে এসেছি।
বাড়িতে পৌঁছানোর পর দেখি এখানে আমার মা, মাসিমা, মামাতো বোন সবাই চলে এসেছে। তো মাম্মাম তো ওদের দেখে ভীষণ হ্যাপি। আর এদিকে প্যান্ডেলের কাজও কিন্তু অনেকটা শেষ হয়ে গেছে, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তো এখানে হচ্ছে দেখো তোমার, আর এখানে এখনো লাইট লাগানো হয়নি, এই জন্য হচ্ছে ফোনের ফ্ল্যাশ দিয়েই ভিডিওটা করছি। তো ওই সাইডে একটা প্যান্ডেল করা হয়েছে, আর কিন্তু হচ্ছে তোমার ওই সাইডেও একটা প্যান্ডেল করা হয়েছে, মানে পাশের বাড়ির কাকিমাদের উঠানেও একটা প্যান্ডেল হয়েছে, কারণ এখানে সব মানুষ ধরবে না। তো এখানে হচ্ছে তোমার খাবারের কিছু চেয়ার টেবিল দেওয়া হবে। তো এইটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। আর তোমাদেরকে চলো একবারে সকালবেলা দেখাই। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, এই যে দেখো চলে এসেছি মাম্মামকে নিয়ে। বললাম যে চলো তোমাকেও একবার দেখাই, তোমাকেই তো দেখানো হয়নি। তো এই যে দেখো এখন কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর এই সামনেই কিন্তু স্টেজটা হবে, যেখানে হচ্ছে মানে আমরা বসবো মাম্মামকে নিয়ে। তো এই যে হচ্ছে তোমার সবটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম।
আর কিন্তু মাত্র একটা দিনই বাকি, মানে কালকে সকালেই মাম্মামের অন্নপ্রাশন। তো আমি ওর বাবাকে বলছিলাম যে সব কিছু কখন কমপ্লিট করে দিয়ে যাবে, তো বললো বিকালের ভিতরেই সব কিছু কমপ্লিট করে দিয়ে যাবে। তো একটু টেনশন হচ্ছিল, আসলে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে না টেনশন হওয়াটাই স্বাভাবিক, আর আনন্দও লাগে কারণ এত মানুষ আসে। আর সত্যি বলতে মামামের লাকটা এত ভালো, কারণ মামামের জেঠুরা চলে এসেছে ইতালি থেকে, তারপরে ওর বড় পিসিমণি চলে এসেছে নিউ ইয়র্ক থেকে। তো আমাদের বিয়ের সময়ও কিন্তু দাদারা আসতে পারেনি।
বাট মাম্মামের অন্নপ্রাশনে আমরা সবাইকে একসাথে পেয়েছি, এটা নিয়ে সত্যি সবাই অনেক বেশি খুশি। বাট শুধুমাত্র মাম্মামের জেঠিমা আসতে পারেনি, তো সেটা নিয়ে না সবার অনেক বেশি খারাপ লাগছিল। আর দিদিকে অনেকবার আমরা রিকোয়েস্ট করেছিলাম, বাট দিদি আসতে পারেনি কারণ কিছু কাজ ছিল, সাথে অসুস্থ ছিল।
তো দিদি হচ্ছে 19 বছর বাংলাদেশে আসেনি, তো আমাদেরকে বলেছে যে আবার হচ্ছে নভেম্বর বা ডিসেম্বরে আসবে। তো তোমাদের সাথে অবশ্যই তখন ব্লগ শেয়ার করব। তো যাই হোক, এখন দুপুর হয়ে গেছে। এখানে আমার ভাগ্নিরা, আমার ছোট্ট বাবা সবাই মিলে স্নান করছে, আর আমি আর মাম্মাম বসে বসে দেখছি। আর ছোট্ট বাবা কিন্তু এই ফার্স্ট টাইম পুকুরে স্নান করছে, কারণ ওইখানে তো এরকম পুকুর নেই। আর দেখো কতটা আনন্দ করছে। তো আমারও হচ্ছে ওদের সাথে নামতে ইচ্ছা করছিল, বাট মাম্মামকে নিয়ে আর নামিনি। আর মাম্মামকে নেওয়ার মতো আপাতত বাড়িতে কেউ নেইও, কারণ বাড়িতে হচ্ছে সবার এত কাজ, মানে সবাই কাজেই ব্যস্ত ছিল। তো এই জন্য মাম্মামকে নিয়ে আমি বসে বসে দেখছিলাম। আর ওরা হচ্ছে কি একটা গেম যেন খেলছিল। আর আমরা প্ল্যান করেছিলাম বিকালবেলা একটা গেম খেলবো। তো এখানে সবাই স্নান শেষ করে খাওয়া দাওয়া শেষ করে লুডো খেলতে বসে পড়েছে। তো আমি বললাম আর লুডো খেলতে হবে না, চলো আমরা সবাই এখন একটা গেম খেলবো। তো তোমরাও দেখতে থাকো, গেমটা কিন্তু অনেক বেশি মজার। তো আশা করি তোমাদের ভালো লাগবে।
আচ্ছা, এখন সব বুদ্ধিমানেরা এই খেলায় অংশ নিছে, তো 10 টাকা পুরস্কার। ফার্স্ট পুরস্কার হচ্ছে মানে লাস্ট পর্যন্ত যে থাকবে তার 10 টাকা পুরস্কার। আগের বার পুরস্কার পাইছে ওই সাদা ড্রেস পরা ওই ছেলেটা বিপ্র, আর তারপরের বার পাইছে সেজুতি। হাত তোলো। হ্যাঁ, এইবার দেখা যাক নতুন কেউ পায় কিনা। ঠিক আছে, ওই পাশে ভিতর তোমরা যেখানে আছো, আর বাইরে আছে বাহির। ভিতর, বাহির, ভিতর, বাহির, বাহির। এই যে বাদ, ডিসকোয়ালিফাইড।
ওই পাশে পা গেছে, ওই পাশে পা গেছে।
আচ্ছা আচ্ছা, নাও নাও। হ্যাঁ হ্যাঁ, বাহির, আউট আউট আউট। আচ্ছা, বাহির, ভিতর, ভিতর, বাহির, ভিতর।
বাই
আচ্ছা, বাহির, বাহির, ভিতর, ভিতর।
10 টাকা জিততে পারলে তো তুমি 10 টাকা।
চালাকি। হ্যাঁ, বাহির, বাহির, ভিতর, ভিতর, বাহির, বাহির, ভিতর, বাহির, ভিতর। ওই তো ভিতরের সময় তুমি বাইরে ছিলে, ভিতরের সময় তুমি বাইরে ছিলে, ভিডিওতে প্রমাণ আছে, তুমি আউট।
জোর করে ডাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এবার তাড়াতাড়ি কিন্তু। ভিতর, ভিতর, বাহির, ভিতর, বাহির, বাহির।
না না, যাইনি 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 যাইনি
যায়নি, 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 ও যায়নি। বাহির, বাহির।
যাইনি যাইনি, দাগে
তো দাগে পা, দাগে পা না, ওই পা চলে যেত, ওই যা উঁচু বলে না।
আমি খেয়াল করিনি, এবার মতো মাফ করে দেন, সত্যি আমি বুঝতে পারিনি।
এটা গেম, এটা মাফ করার কি বুঝলাম না। আচ্ছা, বাহির, ভিতর, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, বাহির।
মা
তুমি বাদ।
দুজনেই বাদ।
দুজনেই হচ্ছে না।
এই।
গেমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুরো গেমটাতে আমি হাসতে হাসতে শেষ, একবারও উইন হতে পারিনি হাসার জন্য। তো মানে এত বেশি মজা লেগেছে, সবাই মিলে এক জায়গায় হলে অনেক বেশি আনন্দ হয়। তো রাতের বেলাও কিন্তু আমরা ওই গেমটা খেলেছিলাম আর অনেক মজা করেছিলাম। রাত 1টা পর্যন্ত আমরা সবাই অনেক মজা করেছি, অনেক গেম খেলেছি। আর সকালেই মাম্মামের অন্নপ্রাশন। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। একটা ব্লগও কিন্তু তোমরা মিস করো না। তো সবাই ভালো থেকো, আর যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।